চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা, তুমি চাঁদ হতে যদি দূরেই রয়ে গেলে সে কথা তুমি বুঝো না, আমি যে তোমারই তুলনা। ও নদীর সাথে আমি দেব না তোমার তুলনা, তুমি চাঁদ হতে যদি দূরেই রয়ে গেলে সে কথা তুমি বুঝো না, আমি যে তোমারই তুলনা। ও ফুলের সাথে আমি দেব না তোমার তুলনা, তুমি চাঁদ হতে যদি দূরেই রয়ে গেলে সে কথা তুমি বুঝো না, আমি যে তোমারই তুলনা। অবশ্যই গানটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে আপনারা যদি ই করেন তাহলে আবার পুনরায় গান গাবো, যদি আপনাদের পছন্দ হয়, যদি সাপোর্ট করেন।